দেখুন আজকে নিয়েছি হচ্ছে টিভিএস ভিক্টর জিএল। গাড়িটা হচ্ছে দু তিন মাস ধরে পড়ে থাকা গাড়ি, আমি ফুল রিপেয়ারিং করব, পাটে পাটে দেখাবো আপনাদেরকে। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। টেনে কেটে দেখবেন না, টেনে টেনে দেখলে ভিডিও কিছু বুঝতে পারবেন না। ভিডিওর মধ্যে সব কিছু বলা থাকবে। যেমন এখানে অয়েল সিল কাটা আছে, পিছনে সকার প্রবলেম আছে, ইঞ্জিনের প্রবলেম আছে। দেখুন গাড়িটা যে চাবি, গাড়ি স্টার্ট হচ্ছে না। দেখুন তার জন্য এই প্লাগটাকে খুলে দিচ্ছি, ক্যাপটাকে আমি এখান থেকে তুলে নিলাম। প্লাগটাকে এখান থেকে আমি খুলে দিচ্ছি সবার প্রথমে। এখন আমি এখান থেকে এই যে প্লাগটাকে খুলে নিচ্ছি, নেওয়ার পরে কারেন্টটাকে চেক করব, দেখবো আবার কারেন্ট ঠিক আছে কিনা গাড়িতে। দেখুন গাড়ির কারেন্ট একদম ওকে আছে, একদম ওকে আছে কারেন্ট। আমি প্লাগটাকে পরিষ্কার করবো ভালো করে। হ্যাঁ দেখুন আমি এখান থেকে প্রেসারটাকে মেপে নেবো, প্রেসারটা ঠিক আছে কিনা। দেখুন আমার প্রেসার ওকে আছে। দেখুন ওই পেট্রোলটাকে আমি খুলে দেখবো, অনেক দিনের পেট্রোল তো। আমি পেট্রোল আমি ফেলে দিয়েছি। দেখুন প্লাগটাকে আমি লাগিয়ে নিচ্ছি। গাড়ি আমি স্টার্ট করে নিই, দেখুন কি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে গাড়িতে। গাড়ির পিস্টন ভালো সব খারাপ আছে পুরো। দেখুন আপনাদেরকে দেখালাম গাড়ি প্রথম অবস্থায় ইঞ্জিন তো আগেই খুলতে হবে, দেখুন কত ধোঁয়া, ইঞ্জিন তো পুরো খুলতে হবে। খোলার আগে এবার আপনাদের একে একে দেখাবো। দেখুন আমি কাজটাকে এবার শুরু করছি। সবার আগে টোটাল গাড়িটাকে খুলে নিচ্ছি। গাড়িটা এবার আমি খুলে নিচ্ছি। গাড়িটা খোলার জন্য এখানে আমি এই যে চাবি, দেখুন এখানে একটা চার মাথা নাট ছিল, খুলে নিয়েছি। এখানে একটা দশ নম্বর নাট খুলে নিচ্ছি সিটের আমি। দেখুন এখানে দুটো দশ নম্বর নাট আছে। দেখুন এখানে ট্যাঙ্কিটা যে লাগিয়েছে, দেখুন কীভাবে ভুল লাগিয়ে রেখেছে। আগে দেখুন ওই তলার ক্লাম প্লাম সব ভুল লাগিয়েছে। দেখুন মিস্ত্রিরা তো কাজ করে, দেখুন কীভাবে ভুল লাগিয়েছে ক্লামগুলো। এখানে উপরে যে রাবার থাকে সে রাবারগুলোও দেয়নি, এমনি ট্যাঙ্কি বসিয়ে দিয়েছে। এই দুটো দশ নম্বর নাট খুলে নিচ্ছে এবার। দেখুন এখানে দুটো নাট খুলে নিয়েছি। এবারে আমি যেটা খুলবো সেটা হচ্ছে পেট্রোল ট্যাপের পাইপটাকে খুলে দিচ্ছি এখান থেকে। দেখুন আমি খুলে দিয়েছি। ট্যাঙ্কিটাকে নামাবো, তলায় একটা তেলের মিটারের জ্যাক আছে, তেলের মিটারের জ্যাকটাকে আমি খুলে ট্যাঙ্কিটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন ইঞ্জিনটাকে তো আমি ফুল নামাবো, তার জন্য আমি এখান থেকে খুলে দিলাম petrol cap, sorry plug cap. এখানে দুটো আট নম্বর নাট খুলে দেবো। সাইলেন্সারটা খুলে নেব, সাইলেন্সারটা খুলে নিচ্ছি এবার। দেখুন এখানে একটা চোদ্দো নম্বর নাট, চোদ্দো নম্বর নাটটা খুলবো এবার। দেখুন আমি বোল্ট বার করে নিয়েছি, তাহলে কিন্তু এটা বার করে দিলাম, সাইলেন্সার বেরিয়ে যাবে। এবার সাইলেন্সারটা বার করে নিচ্ছি, কিন্তু বেরিয়ে যাবে বলেছি, তার আগে আমি একটা জিনিস দেখাতে আপনাদেরকে ভুলে গেছি। বেরিয়ে যাবে বললেই বেরিয়ে যাবে না, এখানে বারো নম্বর নাট আছে, সঙ্গে আমার সবই খুলতে হবে। ইঞ্জিন যখন নামাবো, এই নাম বারো নম্বর নাটটা খুলে আমি আগে সাইলেন্সারটা বার করে নেবো, তারপর তো ইঞ্জিন নামাবো। ইঞ্জিন নামাতে গিয়ে আমি কার্বোটার খুলবো। এখানে ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি আমি কী কী খুলে নেবো, তোলার সময় আপনাদের সব দেখিয়ে দেবো। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে আমি
এ খাঁচার মধ্যে একটা মরা ঘুঘু পাখি কে রেখে দিল?
এখানে আমি এখন এখান থেকে এই নাটটা আমি খুলবো। খোলার পরে আমি এখান থেকে চোদ্দো নম্বর, এইখান থেকে যে বারো নম্বর নাটগুলো আছে ক্লাচের, এটা খুলে দেবো। ফুটরেস্টটা খুলে নেব। এখান থেকে যে কটা নাট আছে, আমি এখানে চারটে নাট আছে, চারটে নাট আমি খুলে নেব। এখানে একটা বারো নম্বর নাট আছে, টানার ঠিক নিচে একখানা নাট আছে আমার এইখানে, মানে এটা থাকে হচ্ছে আমার ফুটরেসের সঙ্গে, ফুটরেসের সঙ্গে নাটটা খুলে নেবো, নিয়ে ইঞ্জিনটাকে পুরো নিচে আমি নামিয়ে নেব। সঙ্গে ইউরো টু ইউরো টুর যে পাইপ আছে এই পাইপটাও খুলে দেবো, দিয়ে ইঞ্জিনটাকে নিচে নামিয়ে নিয়ে আপনাদেরকে কাজ যখন ফিটিংস করবো দেখাবো। তাকে মন দিয়ে দেখুন আমি কি করছি।
আমি বারবার বলছি, এখানে দুটো আট নম্বর নাট আছে, ইউরো টু, আট নম্বর নাট দুটো খুলবো। ইউরো টু পাইপটা এখান থেকে খুলে দেবো, এখান থেকে কার্বোটারের চার মাথা নাটটা খুলে দেবো। দেওয়ার পরে এখানে চারটে নাট আছে, টানা নাট, এটা খুলবো। খোলার পরে আমি এটা এখান থেকে, এটা তো খুললে আমার সাইলেন্সার বেরিয়ে যাচ্ছে, এখানে একটা নাট আছে, এটাকে খুলবো, ক্লাচের তারটাকে খুলে দেবো। ওয়ারিংয়ের এখানে জ্যাক আছে, ওয়ারিংয়ের জ্যাকগুলো আছে, জ্যাকগুলোকে খুলে দেবো। দিয়ে ইঞ্জিনটাকে ডাউন দিয়ে পুরো নিচে নামিয়ে নিয়ে আসবো। ফুটরেস্ট তো বলেই দিলাম খুলে নেবো। নিচে নামিয়ে নিয়ে এসে খোলার সময় আপনাদেরকে দেখাচ্ছি, একদম ফিটিংসে দেখাবো, প্লাস যখন ইঞ্জিন খুলবো দেখাচ্ছি। দেখুন, আমি একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে আমি পুরো বলেছিলাম খুলে নেবো। আমি সাইলেন্সার পাশে যেখানে যা বলেছি ফুটরেস্ট ফুটরেস্ট সব বার করে নিয়েছি, কিন্তু তার আগে আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম। এখানে গিয়ার পেডালের নাটটা খুলে নেব। খুলে নেওয়ার পরে এখানে দুটো দশ নম্বর নাট আছে, দুশো দশ নম্বর নাট খুলে নিয়ে ভিতরে চেনের স্প্রকেটটা বার করছি। দেখুন, গিয়ার বেল্টটাকে খুলে নিচ্ছি। দেখুন, আমি দশ নম্বর নাটটা খুলে দেওয়ার পরে গিয়ার বেল্টটা আসছে না, অনেকদিন পড়ে রয়েছে গাড়ি, যার কারণে জাম হয়ে গেছে পুরো একদম। আমি এখানে ছেনি দিয়ে আস্তে করে একটু ফাঁকা করে নেবো, নিয়ে আমি গিয়ার বেল্টটা খুলে নেবো। দেখুন, গিয়ার বেল্ট আমি খুলে নিয়েছি, পুরো জং ধরে গেছে। এবারে দেখুন, এখানে দুটো দশ নম্বর নাট খুলে নিচ্ছি। দেখুন, আমি এখানে করেছি। দেখুন, এখানে আমি একটা জিনিস বলেছি আপনাদের, যে জিনিসটা আপনাদের আমি বলতে ভুলে গেছিলাম, মানে কিছু কাজের মধ্যে ভুলে গেছি। টিভিএস ভিক্টর জিএল হয় একটা, টিভিএস ভিক্টর জি এক্স হয়, টিভিএস ভিক্টর জিএল এক্স হয়। এটা হচ্ছে টিভিএস ভিক্টর জি এক্স, এর গিয়ার কিন্তু সবকটা পিছনে, চারটেই চারটেই পিছনে। যখন আমি একটা গিয়ার দিয়ে নিলাম, এবার এই যে এখানে দুটো দশ নম্বর নাট খুলে নেবো বলে। দেখুন, নাট খুলে নিয়ে আমি এখানে আমাদের সামনের স্পকেটের ক্লামটা আমি খুলে নিয়েছি। আমি এখান থেকে এটাকে বার করে নিচ্ছি, একটাই কারণে বার করে নিচ্ছি, কারণ হচ্ছে চেনটাকে আমি খুলে দেবো, আবার স্পকেট ঢুকিয়ে রেখে দেবো। আমার এখান থেকে দেখুন কত ময়লা জড়িয়েছে এখানে, কত সুতো, আমি সব পরিষ্কার করে দেবো। দেখুন, ধরিয়ে রাখার আমার দরকার নেই, আমি এমনি রেখে দিচ্ছি, পরে আমি ফিটিংসে লাগাবো। গিয়ার বেল্টটাকে খুলে নিলাম, নিউট্রাল করে দেবো, পুরো নিউট্রাল গাড়ি আমার। দেখুন, সব খোলা হয়ে গেছে। এবার যেগুলো বলেছিলাম টোটাল আমি খুলে নিয়ে ইঞ্জিন নামিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো।